গোটা রাজ্য জুড়ে চালু হচ্ছে নতুন প্রকল্প। আট হাজার কোটি টাকার আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প শুরু হচ্ছে গোটা রাজ্য জুড়ে। আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করে বড় ঘোষণা করলেন। দুয়ারে সরকার কর্মসূচির মতোই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প শুরু হচ্ছে রাজ্য জুড়ে। রাজ্য সরকারের নতুন কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায় রাজ্যবাসীদের কোন কোন সুবিধা দেওয়া হবে, এই প্রকল্পের মূল উদ্দেশ্য কি, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প থেকে রাজ্যবাসীদের কোন কোন সুবিধা দেওয়া হবে, সম্পূর্ণ নতুন আপডেট কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। সমস্তটাই কিন্তু আজকে এই ভিডিওতে এক্সপ্লোর করতে চলেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে আপনারা শুনে নিন আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের বিষয়ে। এরপর আমরা ডেডিকেটেড ভাবে জেনে নেওয়ার চেষ্টা করছি।
আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের, আমাদের পাড়া আমাদের সমাধান। এক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে, আমাদের সরকার সরকারি প্রকল্পে অনেক মানুষ অংশ নিয়েছেন, এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছেন। নিয়ে একটা সেন্টার হবে, একটা পাড়া হবে, এবং তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে। এটা করতে দু মাস সময় লাগবে, কারণ একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, আরেকটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে এবং সেখানকার সাধারণ মানুষ তাদের জন্য একটা করে জায়গা থাকবে, সেখানে এসে তারা তাদের গ্রামের সমস্যা জানাতে পারে।
তো সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আপডেটও উঠে এসেছে বাংলায় নতুন কর্মসূচি। সামনের বছরই বাংলায় বিধানসভা নির্বাচন, তার আগেই এবার পাড়ায় পাড়ায় সাধারণ মানুষের সমস্যা সমাধানের জন্য নতুন কর্মসূচি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রামের ছোট ছোট সমস্যা সমাধানের জন্য সরকারি আধিকারিকেরা পৌঁছে যাবেন সাধারণ মানুষের কাছে। বুথ কেন্দ্রিক ক্যাম্প করে মানুষের সমস্যা শুনবেন সরকারি আধিকারিকেরা, তারপর সেই সমস্যা বিচার করে সমাধানের চেষ্টা হবে। এর জন্য অর্থ বরাদ্দ করেছে সরকার। মোট আট হাজার কোটি টাকা বরাদ্দ করেছে মমতা সরকার। এর জন্য তৈরি করা হবে টাস্ক ফোর্সও। তো বুঝতে পারছেন ইতিমধ্যে এই প্রকল্পতে আট হাজার কোটি টাকা ব্যয় করা হবে। দেখতে পাচ্ছেন বলা রয়েছে আট হাজার কোটি টাকার আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প শুরু মুখ্যমন্ত্রীর। এ বিষয়ে আরো একটু বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। দেখুন বলা রয়েছে গ্রামের সাধারণ মানুষের রোজকার ছোট ছোট সমস্যাগুলো তাড়াতাড়ি মেটাতে এক দারুণ নতুন প্রকল্পের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। আজ তিনি আমাদের পাড়া আমাদের সমাধান নামে এই নতুন উদ্যোগের কথা জানালেন। এর মূল লক্ষ্য হলো মানুষের বাড়ির কাছেই সরাসরি পরিষেবা পৌঁছে দেওয়া। দেখুন বলা রয়েছে এই পরিষেবার কাজ শুরু হবে দোসরা আগস্ট, অর্থাৎ এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি শুরু হচ্ছে দোসরা আগস্ট থেকে গোটা রাজ্য জুড়ে। মুখ্যমন্ত্রী বলেছেন এটা খুব বড় কোনো কাজ নয়, বরং গ্রামের একেবারে নিচের স্তরে মানুষের সমস্যা মেটানোর একটা চেষ্টা।
তিনটি বুথ নিয়ে একটি করে পরিষেবা কেন্দ্র বানানো হবে, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পের মতো করেই কিন্তু তিনটি বুথ নিয়ে একটি করে ক্যাম্প করা হবে। এই কেন্দ্রগুলিতে গ্রামের সাধারণ মানুষ সরাসরি তাদের সমস্যা আধিকারিকদের জানাতে পারবেন। পরিষ্কারভাবে এবং কোনো পক্ষপাতিত্ব ছাড়া তাড়াতাড়ি সমস্যার সমাধান করাই এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য। এই প্রকল্প কিভাবে কাজ করবে? এই উদ্যোগের আওতায় পাড়ায় পাড়ায় ক্যাম্প করা হবে। সরকারি আধিকারিকেরা এই ক্যাম্পগুলোতে থাকবেন এবং মানুষের কথা শুনবেন। জানানো হয়েছে প্রতিটি বুথের জন্য দশ লক্ষ টাকা খরচ করা হবে, অর্থাৎ একটি করে বুথের জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত বরাদ্দ করা হয়েছে। এই টাকা ছোট ছোট উন্নয়নের কাজে লাগানো হবে। সব মিলিয়ে এই প্রকল্পে মোট আট হাজার কোটি টাকা খরচ হবে, অর্থাৎ এই গোটা প্রকল্প চালাতে গেলে আট হাজার কোটি টাকা খরচ হবে সরকারের, সেটা সরকারের তরফে অর্থাৎ মুখ্যমন্ত্রী এই দিন কিন্তু ঘোষণা করে দেন। এই কাজটা ঠিকমতো হচ্ছে কিনা তা দেখার জন্য রাজ্যে একটি টাস্ক ফোর্স তৈরি করা হবে। এই টাস্ক ফোর্সের কাজ হবে প্রকল্পের কাজ কতটা এগোলো তা দেখা এবং নিশ্চিত করা যে প্রতিটি সমস্যা গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে কিনা ও তার সমাধান করা হচ্ছে কিনা, সেই সকল বিষয়ে নজরদারি রাখবে এই টাস্ক ফোর্স। দেখুন, বলা রয়েছে মুখ্যমন্ত্রী এই দিন স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন বা বলেছেন, এতদিন মানুষকে সরকারের কাছে যেতে হতো, এবার সরকারি মানুষের বাড়ির দরজায় পৌঁছে যাবে বলে ইতিমধ্যেই এই দিন সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়ে দিয়েছেন। ধারণা করা হচ্ছে এই প্রকল্প গ্রামের মানুষের জন্য অবশ্যই এক নতুন আশা নিয়ে আসবে। এটা শুধু ছোট সমস্যাগুলো তাড়াতাড়ি মেটাবেই না, বরং সরকার ও সাধারণ মানুষের মধ্যে সরাসরি সংযোগের একটা শক্ত মাধ্যম হিসেবেও কাজ করবে। দেখা যাক আগামী দু মাসের মধ্যে এই প্রকল্পের প্রাথমিক কাঠামো কতটা সফলভাবে তৈরি হয় এবং দোসরা আগস্ট থেকে এটি কেমনভাবে প্রভাব ফেলে সেটাই কিন্তু দেখার বিষয়। এই প্রকল্পের আওতায় যে কাজগুলি বিশেষভাবে হওয়ার কথা সেগুলি দেখুন, বলা রয়েছে আপনার পাড়ার কলটা খারাপ, স্কুলের ছাদ থেকে জল পড়ে কিংবা ছোটখাটো সরকারি কাজের জন্য বারবার দৌড়তে হচ্ছে, এই সব সমস্যার দিন এবার শেষ। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি থেকে এই ছোট ছোট সমস্যাগুলির নিষ্পত্তি করা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন, এই দিন রাজ্য সরকার সাংবাদিক বৈঠক করে বড় ঘোষণা করলেন আট হাজার কোটি টাকার ব্যয়ে এবার কিন্তু রাজ্য জুড়ে শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পটি মূলত দুয়ারে সরকার ক্যাম্পের মতো করেই কাজ করবে। সাধারণ মানুষের কিন্তু অভিযোগ শুনবে বা তাদের যে সকল সমস্যা সেই সকল সমস্যার সমাধান কিন্তু এবারে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি থেকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। জানা গিয়েছে তিনটি করে বুথ নিয়ে একটি করে ক্যাম্প করা হবে, সেখানে সাধারণ মানুষ এসে তাদের সমস্যার কথা জানাতে পারবেন। একটি করে বুথে কিন্তু দশ লক্ষ টাকা পর্যন্ত খরচ করা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। তবে যেটা জানা গিয়েছে দোসরা আগস্ট থেকে এই কর্মসূচি গোটা রাজ্য জুড়ে পাকাপাকিভাবে শুরু হয়ে যাচ্ছে। তো এখন অপেক্ষার বিষয় দোসরা আগস্ট থেকে এই কর্মসূচি শুরু হওয়ার পর এই কর্মসূচিতে কোন কোন সুবিধা আরো ইনক্লুড করা হয় সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তো এই ছিল আপডেট। এই নতুন কর্মসূচি বা এই নতুন প্রকল্প নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যারা যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।